আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে মানবিক ও ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে মানিকগঞ্জ জেলা ছাত্রদল। পূজার সময় ভক্ত আর সাধারণ মানুষের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে মন্দির সংলগ্ন ভাঙাচোরা রাস্তাগুলো মেরামতের কাজ করছে তারা। ব্যক্তিগত অর্থায়নে এই কার্যক্রমে সহযোগিতা করছেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা। তার নির্দেশে ছাত্রদল নেতাকর্মীরা সকাল থেকে বিভিন্ন এলাকার রাস্তা সংস্কারের কাজে অংশ নেন। এর পাশাপাশি আফরোজা খান রিতার লিফলেটও বিতরণ করেন তারা। এই উদ্যোগের নেতৃত্ব দেন জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল খালেক শুভ, সাধারণ সম্পাদক সিরাজুর রহমান খান সজীব এবং সিনিয়র সহসভাপতি মৃদুল কান্তি। তাদের সাথে শত শত নেতাকর্মীও স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হন।
দেশের প্রতিটা সংকটে এবং ক্রান্তিকালে যেমন বিএনপি মানুষের পাশে এবং রাষ্ট্রের তরে ঝাঁপিয়ে পড়েছিল, আজও বলবো যে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সেই অনুধাবন থেকেই আপনার ঈদে যেমন আমরা প্রত্যেকটা মুসলমান যেমন ঈদের মধ্যে যে আনন্দ উৎসব করে, তেমনি এই পূজা উৎসবকে, শারদীয় দুর্গাপূজা উৎসবকে কেন্দ্র করে তারা যেন সুন্দরভাবে তাদের পূজা উদযাপন করতে পারে এবং কি আনন্দ করতে পারে, সেই লক্ষ্যে আফরোজা খান রীতা আপা আমাদের এই সমস্ত রাস্তাগুলো সংস্কার করার জন্য মানিকগঞ্জ জেলা ছাত্রদলকে নির্দেশ দিয়েছেন।
আমরা আজ থেকে এই ভাঙাচোরা রাস্তা ঠিক করার জন্য আমরা আজই মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি। যে পর্যন্ত এই আশেপাশের রাস্তাগুলো ঠিক না হবে সে পর্যন্ত আমরা ইনশাল্লাহ এই কাজ অব্যাহত রাখব।
ধর্ম, বর্ণ ও রাজনৈতিক সীমারেখার বাইরে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো এই কার্যক্রম স্থানীয়ভাবে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এটি সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে।
রাস্তাটা ঠিক করা খুবই জরুরি ছিল, তাদের উদ্যোগে এটা মানে ঠিক করা হয়েছে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে তারা এই উদ্যোগটা নিয়েছে, এর জন্য তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে আমাদের পুজো উপলক্ষে তারা আমাদের রাস্তাটা ঠিক করে দিচ্ছে।
দেওয়ান আবুল বাশার, মানিকগঞ্জ।